হ্যালো বন্ধুরা, Malash Gardening haven আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে ছাদে আস্তে আস্তে বেজে গেছে পুরো 4:30, আর এসে দেখছি পুরো বাইরেটা অন্ধকার হয়ে এসেছে আর জোরে জোরে হাওয়া হচ্ছে, আর কিছুক্ষণে হয়তো বৃষ্টিও নেমে যাবে। আজকে আর বাগানে জল দিতে হবে না, কিছুটা পরিমাণে ছোট ছোট চারা নিয়ে এসেছি, তো সেই চারাগুলোকে লাগিয়ে দেবো। আসলে গাঁদা ফুলের চারা আজকে মেয়ের স্কুলে গেছিলাম, সেখানেই দেখলাম বাইরে গার্ডেনে প্রচুর ছোট ছোট গাঁদা ফুলের চারা হয়েছে, তো সেখান থেকে কিছু চারা নিয়ে এসেছি, আজকে আমি সেগুলোকেই লাগিয়ে দেবো। আর খুবই ভালো হলো যদি একটুখানি বৃষ্টি হয় আর ওয়েদারটা ঠান্ডা থাকে, তাহলে গাছগুলো কিন্তু আর মরবে না, সুন্দরভাবে বেঁচে যাবে। তো সেগুলো তো লাগাবোই, তার আগে চলুন বাগানের কিছুটা আপডেট দেখে নিই। আর এই দিকে দেখুন লাউ শাকের গাছ একদম রেডি হয়ে গেছে কিছু পরিমাণে শাক হারভেস্ট করবার জন্য। আর কুমড়ো শাক এই দেখুন, আগের দিন তো কিছুটা হারভেস্ট করেছিলাম, এখনও কিন্তু 2-3 বার এখানে হারভেস্ট করা যাবে। আর এই দেখুন নয়নতারা ফুলের গাছটা আমি এখানে সাইডে নিয়ে এসেছি। আসলে এখন তো প্রচণ্ড রোদ্দুর, যদি এখন ওই সাইডে রোদ্দুরে থাকে দিনের বেলা দেখি পাতাগুলো পুরো কুকড়ে যায়। আর এই যে লঙ্কার গাছটা দেখতেই পাইনি কখনই একটা লঙ্কা হয়ে পুরো পেকে গেছে, তো আজকে তুলে ফেললাম। এদিকে দেখুন যে ভেন্ডির গাছগুলোর আগের দিন গোড়া খুঁচিয়ে দিয়েছিলাম, দেখুন গাছগুলো কত সুন্দর গ্রোথ করছে। লক্ষ্য করে দেখুন মাটিটা কিন্তু সম্পূর্ণ শুকনো। আজকে ভেবেছিলাম ছাদে এসে গাছে জল দেব, কিন্তু সে কাজটা আজকে আর করতে হবে না, কারণ বৃষ্টি আসছে অলরেডি, সমস্ত গাছ সুন্দরভাবে ভিজবে, সাথে অনেকখানি নিউট্রিয়েন্টও পেয়ে যাবে বৃষ্টির থেকে। এই দেখুন ভেন্ডি গাছগুলোতে ছোট ছোট ভেন্ডিও ধরেছে কিছুটা। আর এখানে রয়েছে একটা উচ্ছে গাছ। এই উচ্ছে গাছটাকে যতবারই লতাবার জন্য উপরের এই স্ট্রাকচারে তুলে দিচ্ছি ততবারই সে স্ট্রাকচার থেকে নেমে যাচ্ছে, তাই জন্য ভাবছি একটুখানি বড় হোক, তারপরে একে আবার উপরে তুলে দেব। আর এদিকে দেখুন গাছপালাগুলো হাওয়াতে বেশ দুলছে, থেকে থেকে জোরে জোরে হাওয়া দিচ্ছে। এই দেখুন বাটিটাকে রেখেছি, সেও হাওয়াতে ঘুরে গেল। এই দেখুন এই যে চারা কটা নিয়ে চলে এসেছিলাম, এগুলোকেই লাগাবো। কিছুদিন আগেই এখানে দেখেছিলেন ছোট ছোট গাঁদা ফুলের গাছগুলো লাগিয়েছিলাম, এগুলো রক্ত গাঁদার গাছ। গাছগুলো বড় হয়নি, তবে প্রত্যেকটা গাছ থেকে 6টা 7টা করে ফুল ফুটেছিল। তো এখন গাছগুলো শুকিয়ে গেছে। আর এই জায়গাতেই ভাবছি নতুন এই ছোট ছোট চারাগুলোকে বসিয়ে দিই। তো তার জন্য এই পুরনো গাছ গুলোকে, শুকনো গাছগুলোকে তুলে নিতে হবে, নিয়ে মাটিটাকে হালকা একটু ঝুরঝুরে করে নিতে হবে। এই মাটির মধ্যে অলরেডি যা খাবার আছে তাতেই চলে যাবে, এক্সট্রা করে এতে আর খাবার দেব না। এখানে দেখুন আরও একটা গাছ এখনও বেঁচে আছে, ফুলের সাইজটা ছোট, তবুও দেখুন ফুল তো ফুটছে, ভালোই লাগে দেখতে। এবছর মেয়ের স্কুলের বাইরের যে গার্ডেনটা আছে সেখানে প্রচুর পরিমাণে রক্তগাঁদার ছোট ছোট চারা নিয়ে এসে ওরা লাগিয়েছিল। তো সে সমস্ত গাছগুলো তো এখন শুকিয়ে মারা গেছে, আর ওই যে ফুলগুলো শুকনো হয়ে মাটির মধ্যে পড়েছিল সেখান থেকে সেখানে প্রচুর পরিমাণে চারা হয়ে রয়েছে, কত নেওয়া যায়। যাই হোক, আমি খুব বেশি তুলে নিয়ে আসিনি, অল্প কিছুই নিয়ে এসেছি। আর ওখানেও দেখলাম চারাগুলো বেশ ভালো বাড়ছে, কিছুদিনের মধ্যেই সেখানেও প্রত্যেকটা গাছে একটা একটা করে ফুল ফুটবে, জায়গাটাকে পুরো কিন্তু ছেয়ে ফেলবে। দেখতে কিন্তু এই গাঁদা ফুলের রংটা ভারী সুন্দর লাগে। শীতকালে আমরা অনেক ধরনের গাঁদা ফুলের গাছ লাগাই, কিন্তু কিছু গাঁদা আছে যেগুলো কিন্তু 12 মাস ফুল দেয়। এর আগে আমার কাছে একটা গাঁদা ফুলের গাছ ছিল, সে গাছ সারা বছর ফুল দিত, কিন্তু এই রক্ত গাঁদাগুলো দেখছি 2 থেকে 3 মাসই থাকে, তার থেকে বেশি থাকে না। শীতের মেন সিজনে যে সমস্ত গাছগুলো হয়েছিল সেই সব গাছ মরে যাওয়ার পরে এক লটে আমি আবার এই ছোট ছোট চারাগুলোকে বসিয়ে দিয়েছিলাম। আর আগের যে চারাগুলো বসিয়েছিলাম সেগুলো তো আমার বাগানেই হয়েছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। এখনও কিছু চারা হয়ে রয়েছে বাগানে, কিন্তু সেগুলোর অবস্থা খুবই খারাপ, মানে একদম শুকিয়ে মতো গেছে। কিন্তু এই যে স্কুলের চারাগুলো দেখুন বেশ তরতাজা রয়েছে, আর এই চারাগুলো একদম নতুন ফুটেছে, আর গাছে দেখছি গ্রোথও ভালো আছে। আর আজকে যেহেতু বৃষ্টি নামছে সেহেতু দুদিন অন্তত ওয়েদার একটুখানি ঠান্ডা থাকবে, সুতরাং চারাগুলো নিয়ে আসা আজকে একদম মানে সঠিক ডিসিশন হয়েছে। কারণ অতিরিক্ত গরমের মধ্যে নিয়ে সেই ছোট ছোট চারাগুলো যদি বসাতাম তাহলে হয়তো কিছু মরে যেত, কিছু বাঁচত, কিন্তু যেহেতু বৃষ্টি হবে, ওয়েদার ঠান্ডা থাকবে, সেহেতু চারাগুলোর বাঁচার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। সবার আগে মাটিটাকে একটু ঝুরঝুরে করে নিয়েছিলাম, তারপরে এই দেখুন আঙুলটা দিয়ে হালকা করে গর্ত করে নিচ্ছি, আর তার মধ্যে শিকড়টাকে দিয়ে হালকা করে চেপে দিতে হবে। এইভাবেই একটা একটা করে সমস্ত গাছগুলো আমি বসিয়ে নিলাম। আর এখানে দেখুন এখনও একটা দুটো গ্রো ব্যাগ বেঁচে রয়েছে, আর এর মধ্যে লাগাবো সেই হলুদ রঙের ফুলের চারা। তো সেটাকে আজকে আবার দুটো পেয়েছিলাম স্কুলে, তো সেখান থেকে আবার নিয়ে চলে এসেছি। আর এখানে দেখুন এই গ্রো ব্যাগটার মধ্যে একটা ছোট্ট গাছে এখনও কিন্তু ফুল আছে। ফুল যেমনই হোক দেখতে কিন্তু ভারী সুন্দর লাগে। আর এইখানে যে হলুদ ফুলের গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু গরমেরই ফুল, কিন্তু গরমের চোটে যতবারই নিয়ে এসে লাগাচ্ছি ততবারই শুকিয়ে যাচ্ছে। এর আগেও ভিডিওতে আপনাদেরকে কালকেই দেখিয়েছিলাম, একটা গাছ নিয়ে এসে লাগিয়েছিলাম, সম্পূর্ণ শুকিয়ে গেছে। তো কালকে আরও তিনটে চারা নিয়ে এসেছিলাম, সেই তিনটে লাগিয়ে ফেলেছি। আজকে আরও দুটো নিয়ে চলে এসেছি। বুঝতে পারি না যে কোনটা মরে যায় কোনটা বেঁচে যায়। অন্ততপক্ষে একটা আধটা গাছও যদি বেঁচে যায় তাহলে কিন্তু আর এই গাছ বাগান থেকে নষ্ট হবে না। একটা গাছ হবে, তার থেকে দানা পড়ে বাগানে সারা বছরই কিন্তু ওই হলুদ রঙের ফুলটা ফুটতে থাকবে, আর দেখতেও ভারী সুন্দর লাগে। আর দেখুন, কথা বলতে বলতে আমি সমস্ত গাছগুলো লাগিয়ে দিয়ে নিয়েছি। আর এখানে দেখুন একটা ছোট্ট নয়নতারা ফুলের চারা একা থেকেই হয়েছে, আর একদমই মাঝখানটায় টবটার হয়েছে, দেখতেও ভারী সুন্দর লাগছে। এখানে এই বালতিটার মধ্যে একটা ইনডোর প্লান্টের গাছ বসানো ছিল, আর পাশেই দেখুন একটা জিউ গাছের ডাল কোনোভাবে পড়ে রয়েছে, তাতেই দেখুন গাছটা মরে যায়নি, কত সুন্দরভাবে বেঁচে রয়েছে। তো একে আমি আজকে এই বালতির মধ্যেই বসিয়ে দেব, কারণ এই যে ইনডোর প্লান্টের গাছটা লাগিয়েছি এ এখনও ছোট, বড় হতে এখন অনেক টাইম লাগবে। তো জিও প্লান্টটা সাইড থেকে হলে আপাতত কোনো সমস্যা নেই। তো এই দেখুন একটু গর্ত করে ডগাটাকে মানে ওই কাণ্ডর অংশটিকে নিচের দিকে ভরে দিলাম। এবার এখানেই এই যে আর একটা হলুদ ফুলের গাছ আমি লাগিয়ে দিলাম, দিয়ে ব্যাস এবার চারা লাগানো মোটের উপরে শেষ হয়ে গেল। আর কিছুদিনের মধ্যে আবার ভিডিওতে দেখতে পাবেন এই পুরো জায়গাটাতে কত সুন্দর হলুদ বা অরেঞ্জ রঙের ফুল ফুটবে, দেখতে কিন্তু অসাধারণ লাগে। এই দেখুন পুরো কাজটা আমার হয়ে গেছে, এখন দেখতে খুবই সুন্দর লাগছে। আর এবার এখানে গাছগুলোর গোড়াতে জল দিয়ে দেওয়ার পালা। জানি বৃষ্টি হবে, কিন্তু কতখানি বৃষ্টি হবে কিছু তো বুঝতে পারছি না, তবে অন্ধকার বেশ হয়েছে। কিন্তু যখন অতিরিক্ত পরিমাণে হাওয়া থাকে তখন কিন্তু কি হয়, বৃষ্টিটা ঠিকঠাক হয়ে উঠতে পারে না। তো দেখা যাক কতখানি কি বৃষ্টি হয়। তো আজকে আর জল দেব না, এইখানে যেহেতু নতুন চারা লাগিয়েছি এগুলোতেই ভালো করে জল দিয়ে দেব, ব্যাস। আজকে আর বাগানে কাজ করব না, কারণ বৃষ্টি আসবে আসবে করছে। তো চলুন বাগানে আরেকটুখানি আপনাদেরকে দেখাই। এই দেখুন পিছনের দিকে ইনডোর প্লান্টগুলো দেখতে আজকে কিন্তু ভারী সুন্দর লাগছে, চারিদিক অন্ধকার, ফুরফুরে হাওয়া। আজকে তো বাগান থেকে যাওয়ার একদমই ইচ্ছা নেই মনে। আর আমি দেখুন এইখানে তিনটে বনসাই গাছ পাশাপাশি রেখে দিয়েছি। এটা অশ্বত্থ গাছ, পাশে বট গাছ, তার পাশে পাকুড় গাছ, আর এখানে রয়েছে করবী ফুলের গাছ, তেঁতুল গাছ, আর এই দেখুন লেবু গাছ, আর এই যে চাপা ফুলের গাছটা, এই গাছটা তো খুবই সুন্দর, আপনাদেরকে ভিডিওতে আমি প্রায়ই দেখাচ্ছি এখন।
আর লেবু গাছটাতেও এবছর প্রচুর লেবু ধরেছে। সাইজটা কতখানি কি হবে বলতে পারছি না, তবে সাইজ বড় করবার জন্য লেবু গাছকে মাঝে মধ্যে হিউমিক অ্যাসিড বা পচা ভাত যদি দেয়া যায়, সাইজটাও কিন্তু যথেষ্টই ভালো হবে। এই দেখুন, কথা বলতে বলতেই দেখুন ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়া বাগানে শুরু হয়ে গেছে। আর এখন পড়ছে একদম বড় বড় ফোঁটা। এই দেখুন পুরো ছাদকে ভিজিয়ে দিয়েছে এক সেকেন্ডের মধ্যে। আমার তো ছাদ ছেড়ে আজকে যেতে একদমই ইচ্ছা করছে না, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া, ভিজে ভিজে ওয়েদার, আর গাছগুলো বৃষ্টির জল পাওয়া মাত্রই যেন একদম রূপ চেঞ্জ করে নিয়েছে। দেখুন কি গাঢ় সবুজ লাগছে আর দেখতে সুন্দর লাগছে। বৃষ্টির জল গাছ কিন্তু খুবই পছন্দ করে। বৃষ্টির জলে গাছের পাতার ওপরে যে ধুলো বালি ময়লাগুলো সারাদিন জমে, সেগুলোকে কিন্তু একদমই ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়। পাতা পরিষ্কার হলে পাতা কিন্তু খুব ভালোভাবে খাবার তৈরি করতে পারে, সালোক সংশ্লেষ করতে পারে, তাতে কিন্তু গাছের খুবই উপকার হয়। সাথে মাটির মধ্যে কিন্তু নাইট্রোজেনেরও সমাবেশ ঘটায় বৃষ্টির জল। বৃষ্টির জল কিন্তু গাছেদের জন্য খুবই উপকারী। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।